হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমরা একটা sdb sniper নিয়ে হাজির হয়েছি। এটি মাঝখানে ব্যবহার করা। তো আমাদের স্টকে বেশ কিছু স্নাইপার অথবা Nx two hundred এসেছে, অথবা sdb xena, Orion সহ সকল প্রকার মডেল অ্যাভেলেবেল হয়েছে। আপনারা চাইলে এগুলো নিতে পারেন নতুন। আমরা সারা বাংলাদেশে এগুলো পৌঁছে দিতে পারবো আপনারা আপনাদের ঠিকানায়। সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি, শুধু খরচ টাকাটা অ্যাডভান্স দিবেন অথবা হচ্ছে এটা পাঠানোর যে মোটামুটি একটা অ্যামাউন্ট দিবেন। তো যাই হোক, আপনাদের যদি দেখাই, এই গানটি একদম ফ্রেশ। এক ভাই আমাদের থেকে নিয়েছিল, তো উনি আর্থিক সমস্যার কারণে বিক্রি করতে চাচ্ছে। গানে একদম স্পিড ঠিক আছে, সব কিছু ঠিক আছে। লোকেশন হচ্ছে গাজীপুর, ঢাকা। আপনারা যারা এসে নেবেন তারা নিতে পারেন। বিস্তারিত তথ্য আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো এর বাইরে আমার নাম্বারটি দেওয়া থাকবে। আপনাদের যদি ইন্ডিয়ান কোনো কিছু প্রয়োজন হয় বা প্লেট অথবা হচ্ছে P C plate nine point six গ্রেনের যদি প্লেট প্রয়োজন হয় অথবা সকল প্রকার স্কোপ প্রয়োজন হয়, আমার থেকে সেগুলো আপনারা নিতে পারেন। আমি সারা বাংলাদেশে ওগুলো পাঠাতে পারবো। তো যাই হোক, আপনাদের যদি দেখাই গানের কালারটা হচ্ছে কাঠালি কালারের এন sdb sniper, একদম ফ্রেশ কন্ডিশন, মাঝখানে ব্যবহার করা। শ্যুট করে যদি দেখায় কাছ থেকে, কাছ থেকে করা, কাছ থেকে শ্যুট করার কারণ এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে শ্যুট করা, এই জন্য। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে দেবেন। আর এটা হচ্ছে নয়শো পঞ্চাশ F P S per second speed. আর এটা নাইট্রো পিস্টন airgun, এটা শক্তি ক্রিয়েট করে নাইট্রো পিস্টনের মাধ্যমে। এগুলো made in India, Indian Sushanta Das ব্রোর তৈরি, ইন্ডিয়ান কোম্পানির এগুলো তৈরি। তো আপনাদের যদি প্রয়োজন হয় তারা যোগাযোগ করবেন, অথবা কারো যদি Nx two hundred অথবা স্নাইপার অন্য যেটাই নতুন প্রয়োজন হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সারা বাংলাদেশে পাঠাতে পারবো, সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমের মাধ্যমে। তো একদম ফ্রেশ নতুন পাবেন। আর এই গানটি যদি নিতে চান তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আবারও যদি শ্যুট করে দেখানো হয়। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আর আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে।
হুম। ইয়ে তো।
না তো যাই হোক, আপনাদের যদি অন্য অন্য কোনো মডেলও প্রয়োজন হয় অথবা আপনারা আপনাদের পছন্দ মতো মডেল আমরা এনে দিতে পারবো, সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারবো। এবং যদি প্লেট প্রয়োজন হয় তাও নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।